দেখাবো ইউজড বা রিকন্ডিশন জাপানি ফটোকপি মেশিন। অনেকেই নতুনের বাজেট হয় না, তাদের জন্য আসলে এই ভিডিওটা স্পেশালি। অনেকেই ইউজড কিনতে চান কিন্তু বিশ্বস্ত শোরুম খুঁজে পান না, কোথা থেকে কিনলে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন কিংবা হচ্ছে স্পেয়ার পার্টস সহ পেয়ে যাবেন, তাদের জন্য কিন্তু আজকে চলে আসছি ইকরা ট্রেডার্সে। আর এই শপে আসছে ভাইয়াকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সামনে অনেক মেশিন দেখতে পাচ্ছি, ছোট মেশিন, পেছনে অনেক বড় মেশিন দেখতে পাচ্ছি।
জি জি
আর ইউজড মেশিনগুলো যেহেতু আজকে দেখাবো, আপনারা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কিনা?
জি ভাই অবশ্যই ফটোকপিয়ার জগৎ একমাত্র ইকরা ট্রেডার্সই দিতেছে আপনার 2 বছর ফ্রি সার্ভিস। বড় মেশিন নিলে 2.5 লক্ষ কপির গ্যারান্টি এবং ছোট মেশিন নিলে 1.5 লক্ষ কপির গ্যারান্টি, একদম ডাইরেক্ট গ্যারান্টি।
ভাই একদম গ্যারান্টি।
এখানে আপনার যে স্পেয়ার পার্টস আছে, যে এগুলো হলো আপনার স্পেয়ার পার্টস, একটা ডাম, বেলেট, হিট রোলার, ঠিক আছে, এইগুলো গিয়ার, এই একটা কালি থাকবে ফ্রির সাথে।
আর ভাই স্পেয়ার পার্টসও নাকি দিয়ে দিবেন সাথে?
আর এইগুলো হলো আপনার, এটা হলো ল্যাম্প, এটা মাদারবোর্ড, পাওয়ার বোর্ড,
ভাই সবকিছু স্পেয়ার পার্টস দিয়ে দিবেন।
এই স্পেয়ার পার্টসগুলো দিয়ে দেবো সাথে। আর এইগুলো তো যখন নষ্ট হবে তখন পাবে, এবং গ্যারান্টি কার্ডে সবকিছু উল্লেখ করা থাকবে, কোনো মৌখিক কথা না এখানে, ঠিক আছে,
আচ্ছা, যারা কিনা নিতে চান দেখেন প্রচুর পরিমাণ মেশিন আছে। আজকের ভিডিওতে আমরা সবকিছু চালিয়ে দেখাবো। আর এই যে একদম লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন ইকরা ট্রেডার্স থেকে 2 বছরের ফ্রি সার্ভিস, 1.5 লক্ষ থেকে 2.5 লক্ষ কপি গ্যারান্টি।
কপির গ্যারান্টি।
আপনি যদি 1 টাকা করে তো নাই, 2 টাকা করে হিসাব করলেও প্রায় 3 লক্ষ থেকে 5 লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন একটা মেশিন দিয়ে।
জি অবশ্যই
শুরুতে আপনার শপের ঠিকানাটা একটু বলে দেন বা অফিসের ঠিকানা।
ভাই, আমাদের শপের ঠিকানা হলো মতিঝিল শাপলা চত্বর, সবাই চিনে, ঠিক আছে। মতিঝিলের শাপলা চত্বরতে দক্ষিণ দিকে, সর্বোচ্চ 1 মিনিট লাগবে, মেঘনা পাম্পের উল্টা পাশে, ইকরা ট্রেডার্স, নিচতলায়।
আচ্ছা, একদম সহজেই কিন্তু চলে আসতে পারবেন। আর প্রচুর মেশিন আছে, যারা ইউজ চান আজকের ভিডিওতে ইউজ দেখাবো, চাইলে ভাইদের কাছ থেকে নতুন মেশিনগুলো কিনতে পারবেন। আর ভাইয়া শুরু করার আগে বলেন যে অনেকেই বলে যে ইউজ মেশিন নাকি চলে না, ভাই আপনি চালায় দেখাবেন
আমরা ইউজ মেশিন আজকে আমরা চালাই দেখাবো, এবং ইউজের ভিতর কোয়ালিটি থাকা লাগবে। যেমন আমরা যে মেশিনগুলো দেখাবো 4000, 5000, 15,000, 20,000, 50,000 কপি নতুনের মতন ফিল পাবেন এবং নতুন মেশিন ধরতে হবে।
একদম ক্লিয়ার হবে ফটোকপি, মানে নতুনের মতো হবে। আচ্ছা, শুরু করব কোনটা দিয়ে আমরা?
ভাই আমরা শুরু করবো এই যে সামনে মেশিন দিয়ে রাখছি, এখান থেকে শুরু করবো। যাদের বাজেটটা একেবারেই কম তাদের জন্য এই মেশিনগুলো সবচেয়ে বেস্ট হবে।
আচ্ছা দেখেন একদম পরিষ্কার ক্লিন, এই যে মডেল নাম্বার দেখতে পাচ্ছেন স্টুডিও 2523 AD।
23 AD, এটা হলো আপনার অটো ডুপ্লেক্স, ঠিক আছে। পার মিনিট হবে 25 কপি আপনার।
আচ্ছা, প্রতি মিনিটে 25 কপি হবে।
হ্যাঁ এই দেখেন মেশিন স্ক্যান দেখেন, জি
এটা তো একদম ফ্রেশ মেশিন। আচ্ছা, আমরা একটা এইখানে এই যে
এই যে এটা হলো আপনার কাউন্টার দেখেন, এই যে 5006,
6000 মানে প্রায় 6,500 6000-এর মতো কপি হয়েছে।
জি
এই যে একটা লেখা আছে, এটা আজকে এখন আমরা কপি দিয়ে দেখাবো যে কিরকম হয়। অনেকেই দেখা গেছে স্কুল কলেজের পাশে নেবেন শিট প্রিন্টিং কিংবা হচ্ছে বিভিন্ন ফাইল প্রিন্টিং
পার ডে আপনি এটা দিয়ে 2000, 3000, 4000 টাকা কামানো কোনো ব্যাপার না, Per day
পার ডে। আচ্ছা, এই যে কপি হয়ে গেছে
3000 টাকা কামাই করলে 1000 টাকা 700 টাকা খরচ, বাদ বাকি টাকা প্রফিট,
ভাই, 3000 টাকায় 700 টাকা খরচ, 2300 টাকা প্রফিট।
প্রফিট। এই যে এই দেখেন ফটোকপি তিনটা কপি দিছে এখানে, তিনটা, যে তিনটা চলে আসছে।
আচ্ছা, এই যে 3, এইখানে 3, এবং একদম ক্লিয়ার লেখা দেখেন।
আচ্ছা এটা হলো আপনার উপরেটা হলো ফটোকপি, নিচেরটা হলো অরিজিনাল। দেখেন আপনার কোনটা ভালো আসছে।
মানে ভাই এইটাই তো আর হচ্ছে কালো বেশি আসছে মানে।
হ্যাঁ এটাই আর কি গ্যালেজ বেশি হয়, নিয়ম হলো অরিজিনালতে ফটোকপি ভালো আসতে হবে।
ওকে, দেখতে পাচ্ছেন একদম ক্রিস্টাল ক্লিয়ার এবং